আজকে আমি আপনাদের সামনে সম্পূর্ণ তেল এবং টক দইয়ের ব্যবহার ছাড়াই চিকেন করে দেখাবো, যেটা খেতেও হয় দুর্দান্ত স্বাদের আর খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, Ghoroa Ranna by Chaitali তে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে এক কেজি মতো চিকেন নিয়েছি, খুব ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি মাংসগুলো। আর অন্যদিকে আমি যে কড়াইতে রান্না করবো সেই কড়াইটা নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি চারটে মতো পেঁয়াজ এবং লম্বা লম্বা করে কেটে নিয়ে নিচ্ছি। একটা টমেটো আমি বীজ ছেড়ে ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন লঙ্কার পেস্ট। এখানে রসুন দিয়েছি আমি সাত থেকে আট কোয়া, আদা দিয়েছি এক ইঞ্চি আর লঙ্কা দিয়েছি দুটো। দিয়ে রেগুলার যে মশলাগুলো আছে, নুন, হলুদ হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের লঙ্কার গুঁড়ো খুব সামান্য দিয়েছি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে মশলাটা আমাকে খুব ভালো মতো সময় নিয়ে মেখে নিতে হবে, যাতে পেঁয়াজ টমেটোগুলো খুব ভালো মতো মজে যায়। এটাই আমাকে একটু সময় নিয়ে, মিনিট তিনেক ধরে সময় নিয়ে এটা আমাকে মাখতে হবে। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে প্রথম, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন নতুন নতুন রেসিপির আপডেট পেতে। আর পাশে থাকবেন সবসময়, অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সহযোগিতা করার জন্য। মশলাটা খুব ভালো মতো ভাতে মেখে নেওয়ার পর মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে মশলার সাথে মাংসটা খুব সময় নিয়ে আমাকে ভালো মতো মেখে নিতে হবে, যাতে প্রত্যেকটা মাংসতে আমার মশলাগুলো খুব ভালো মতো কোট হয়ে যায়। পরে যখন আমি যখন মাংসটা রান্না করব তাহলে কি হবে, মাংসের মধ্যে মশলাটা খুব ভালো মতো ঢুকে থাকার ফলে খুব ভালো মতো একটা টেস্ট আসবে। ভালো মতো মাখিয়ে নেওয়ার পর আমি আধ ঘন্টা মতো রেখেছিলাম রেস্টে, আপনারা চাইলে এক ঘন্টা রাখতে পারেন। তারপর গ্যাসের নবটা অন করে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি যে মাংসগুলো নিয়েছিলাম না, তার মধ্যে আমার দু পিস মতো মাংস চর্বি দেওয়া ছিল, যার ফলে আমার আরও সুবিধা হয়েছে। গ্যাসের নবটা অন করে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। দিয়ে ফ্লেমটা কিন্তু আমাকে হাই রাখতে হবে, মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে, না হলে কী হবে, পেঁয়াজ থেকে মাংস থেকে না জল ছাড়তে শুরু করবে আর পেঁয়াজ বা আদা রসুনের কাঁচা গন্ধটাও থেকে যাবে, যাবে না। তার জন্য ফ্লেমটা হাই করে আমাকে মিনিট পাঁচেক সময় ধরে এটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে দেখবেন হয়তো কড়ার গায়ে লেগে যাচ্ছে, কারণ যেহেতু তেল নেই কড়ার গায়ে লেগে যাবে, কিন্তু ভালো মতো কড়ার গা থেকেও ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে এটা আমাকে কষিয়ে নিচ্ছি আমি ভালো মতো। যখন দেখবো কষাতে কষাতে পেঁয়াজ টিয়াজগুলো একটা সময় পর দেখবো খুব ভালো মতো মজে গেছে, আর দেখবো এর থেকে একটা হালকা একটা তেল বেরোতে শুরু করেছে, তখনই বুঝবো এটা ভালো মতো কষে গেছে আর মাংসের গাও মশলাগুলো খুব ভালো মতো লেগে যাচ্ছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা টেক্সচার চলে এসছে। আমার একটু লাইটটা ডিস্টার্ব করছে।
আর খুব সুন্দর একটা টেক্সচার চলে এসেছে, তেলটাও ভালো মতো মানে চর্বিটাও ভালো মতো গলে গেছে। এবার আমি আলুগুলো দিয়েও আর একটু সময় নিয়ে কষিয়ে নেব। তারপরে আমি আলুটা কিছুক্ষণ এই মিনিট দুয়েক মতো আলুটা দিয়ে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি জল দিয়ে দেবো। আমি এর মধ্যে চার থেকে পাঁচ কাপ মতো জল দিয়েছি, কারণ এখনও ফ্লেমটা আমার হাই আছে, কারণ মাংস আর পেঁয়াজ থেকে এখনও জল বার হতে শুরু হয়নি। তো আমি জল দিয়ে চার থেকে পাঁচ কাপ মতো জল দিয়ে হাই ফ্লেমে এটাকে আমি ওই মিনিট দুই তিন মতো ভালো মতো ফুটিয়ে নেব। তারপরে এটাকে আমি সিম করে ঢেকে দেবো। সিম করে ঢেকে দেওয়ার সিম করে ঢেকে দেওয়ার পর আমি মিনিট দশেক মতো এটাকে রাখবো। তখন দেখবো মাংসটা আলুটা খুব ভালো মতো আমার সেদ্ধ হয়ে যাবে। আর খুব সুন্দর দেখুন একটা ঝোলে লাল লাল টেক্সচারও চলে এসে, বোঝাই যাচ্ছে না যে এর মধ্যে এক ফোঁটাও তেল দেওয়া নেই। সবার লাস্টে এটা যখন দেখবো খুব ভালো মতো ফুটে গেছে, সবার লাস্টে সামান্য একটু গরম মশলা দিয়ে গরম গরম সার্ভ করব ভাতের সাথে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অনুরোধ করবো বাড়িতে একবার ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে চলুন আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব। সবাই খুব ভালো থাকবেন।